হ্যালো ভিউয়ার্স, যে সকল পুরুষরা আর কি আপনারা ইচ্ছা থাকা সত্ত্বেও আপনারা আপনার পার্টনারের কাছে যেতে পারছেন না, তাদের জন্য কিন্তু আমি একটা আর কি সুখবর নিয়ে আসছি। তো এটা কিন্তু আপনারা ইউজ করলে আপনার পার্টনারকে সম্পূর্ণ আর কি সুখ দিতে পারবেন, তাদের কাছেও যেতে পারবেন। অনেকে আছে আর কি সে টাইম পাচ্ছে না অ্যান্ড সময় পাচ্ছে না দেখে সে তার পার্টনারের কাছে যেতেও পারছে না, তো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা বলেন তো কি, এটা হচ্ছে একটা অরিজিনাল টাইগার কনডম। এটা আপনাদের আর কি অনেক আর কি অনেক কার্যকারিতা, অনেক উপকারিতা। তো এটা আমি আপনাদের মেপেও দেখাবো। এটা হচ্ছে আপনার লম্বায় সাত ইঞ্চি থাকে, হ্যাঁ, মোটায় আর কি ই থাকে আর কি সাড়ে চার থাকে আর কি সাত ছয়ের মধ্যেই থাকে। তো যারা এটা ইউজ করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। তো এটা ইউজ করলে কিন্তু আপনি আপনার ওয়াইফের কাছে নির্দ্বিধায় আর কি নির্ভয়ে আপনারা যেতে পারেন। এটা ইউজ করলে আপনি আপনার ওয়াইফকে সম্পূর্ণ সুখ এবং তৃপ্তি দিতে পারবেন। এটার কার্যকারিতাটা হচ্ছে এটা আপনার জিনিসটাকে সাইজটাকে পরিবর্তন করবে, জিনিসটাকে মোটা করতে সাহায্য করবে অ্যান্ড আপনার মূলত ফার্স্ট বিষয় হচ্ছে আপনার টাইমিংটাকে বাড়াতে সাহায্য করবে। সবচেয়ে বেশি উপকারিতা এটাই। তো এটা আমি আপনাদের মেপে দেখাচ্ছি। এটা আর কি সাত ছয়ের মধ্যেই থাকে, হ্যাঁ, এটা দেখেন লম্বা আর কি ছয় আছে, সাতের মধ্যে আর কি থিকনেসটার এদিক দিয়ে সাতই হয়। তো এটা মোটায় হচ্ছে আপনার সাড়ে চার, হ্যাঁ, আমি আপনাদের মেপে দেখাচ্ছি, এই যে সাড়ে চার মোটায়। তো যারা আর কি তিন তিনের আর কি তিনে তিন আছেন বা তিনে সাড়ে তিন আছেন তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল টাইগার কনডম। এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটার থিকনেসটা দেখেন কতটা পরিমাণের ভালো, দেখছেন আমি কত টানতেছি তারপর ছিঁড়ছেন। এটা কিন্তু আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। এই অ্যান্ড রেগুলার ইউজ করার জন্য আপনার এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এটা আপনারা ইউজ করলে কোনো অন্য কোনো সেফটি ইউজ করতে হবে না, আপনার অনেকগুলা উপকারিতা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা আর কি যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কল করে নিতে পারেন। প্রোডাক্ট অনেক উন্নত মানের, দেখেন এটার এটা দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণের সফট, অনেক ভালো একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা অনেক চাহিদা, ইভেন অনেক মানুষই নিতেছে, আপনারাও নিয়ে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আপনারা আপনার পার্টনারকে অনেকটা সুখ দিতে পারবেন। হুম, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে আপনার টাইগার কনডম। তো যারা এটার নামটা জানেন না অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে অবশ্যই এটা আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনারা এই প্রোডাক্টটা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন। আর হোয়াটসঅ্যাপ আছে অবশ্যই, যারা বুঝেন নাই তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে বুঝিয়ে দিব। তো আর কেন আজ আপনারা যাদের আর কি অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও সব কিছু করতে পারছেন না, তো তারা কিন্তু অবশ্যই এটা নিয়ে আমাদের আর কি করতে পারেন প্রোডাক্টটা। তো।